গীতিকার জাভেদ আখতারের দায়ের করা মানহানির মামলায় দিনের পর দিন আদালতে গড় হাজির বলিউড অভিনেত্রী কঙ্গনা। এবার তাকে ‘শেষ সুযোগ’ দিল মুম্বাই আদালত। এরপর উপস্থিত না হলে জামিন অযোগ্য ধারায় মামলা হবে, তাতে তার গ্রেফতারের সম্ভাবনাই বেশি। কঙ্গনার বিরুদ্ধে জাভেদ আখতারের এই মামলা প্রায় পাঁচ বছরের পুরনো। দুই হাজার বিশ সালে অভিনেতা সুশান্ত সিং রাজপুতের মৃত্যুর ঘটনায় তোলপাড় করে ফেলেছিল। আত্মহত্যা না খুন, সে সময় নানা মুনির নানা মত নিয়ে সোশ্যাল মিডিয়ায় বিস্তর কাটাছেঁড়া হয়। তবে সবাইকে ছাপিয়ে যায় কঙ্গনার বিস্ফোরক বক্তব্য। সুশান্ত বলিউডের নেপোটিজমের শিকার, এমন মত প্রকাশ করে কঙ্গনা দায়ী করেছিলেন বিশিষ্ট গীতিকার জাভেদ আখতারকে। দুজনের গোপন এক সাক্ষাৎকারের কথা প্রকাশ্যে এনে মন্তব্য করেছিলেন কঙ্গনা, যা যথেষ্ট অসম্মানজনক বলে মনে করেন বর্ষিয়ান সুরকার। আর তারপরেই তিনি মানহানির মামলা করেন।